يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে ঘোষণা করেছেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে হক আদায় করে ভয় করো। হাক্কা তুকাতিহি, আমি আল্লাহকে হক আদায় করে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, তোমরা মুসলমান না হইয়া কেউ মৃত্যুবরণ করিও না। এই হলো আয়াতে কারিমার তরজমা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। খবরদার, তোমরা কিন্তু প্রত্যেকেই জিম্মাদার। হাসরের ময়দানে তোমাদেরকে এই জিম্মাদারিত্ব সম্পর্কে আল্লাহ পাকের দরবারে জিজ্ঞাসিত হতে হবে। এই আয়াতে কারিমা যখন অবতীর্ণ হলো যে হে ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে হক আদায় করে ভয় করো, তখন হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন তিনারা পেরেশান হয়ে গেলেন যে আমাদের তো আল্লাহ পাককে হক আদায় করে ভয় করার তৌফিক আমাদের নাই, আমরা কিভাবে আল্লাহ পাককে হক আদায় করে ভয় করব? তখন আল্লাহ পাক অন্যত্র আয়াতে কারিমা নাজিল করলেন, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী আল্লাহ পাককে তোমরা ভয় করতে থাকো। বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাকের হক আদায় করা, ভয় করা, এটা আমাদের কারো পক্ষে কিনা সম্ভব না। এজন্য আল্লাহ পাক অন্যত্র আয়াতে কারিমা নাজিল করে আমাদেরকে জানিয়ে দিলেন, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী আমি আল্লাহকে ভয় করতে থাকো। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ঘোষণা করেছেন, তোমরা প্রত্যেকেই জিম্মাদার। কিভাবে আমরা প্রত্যেকেই জিম্মাদার হলাম? প্রত্যেক ওই মা বাবা, প্রত্যেক মা বাবা তার সন্তানদের অভিভাবক, গার্ডিয়ান, জিম্মাদার। প্রত্যেক শিক্ষক তার অধীনস্থ ছাত্রদের অভিভাবক, জিম্মাদার। একজন স্বামী তার স্ত্রীর জিম্মাদার, একজন ওয়ার্ডের মেম্বার সে তার ওয়ার্ডের জিম্মাদার, একজন চেয়ারম্যান সে পুরা ইউনিয়নের জিম্মাদার, একজন এমপি সে পুরা উপজেলার জিম্মাদার, একজন প্রধানমন্ত্রী সে সারা দেশের জিম্মাদার। কি বলেন, ঠিক কিনা? হাসরের ময়দানে এই জিম্মাদারিত্ব সম্পর্কে আল্লাহ পাকের দরবারে আমাদেরকে জিজ্ঞাসিত হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে দুনিয়ার জমিনে পাঠাইছেন, এই দায়িত্ব আর জিম্মাদারি আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। এই জন্য আমাদের প্রত্যেকের যার যার উপরে যে জিম্মাদারি আছে সেই জিম্মাদারি আমাদেরকে আদায় করতে হবে। সন্তানদের উপর আমাদের দায়িত্ব, আমাদের জিম্মাদারি। এই সন্তান সন্ততিদেরকে দ্বীন শিখাতে হবে, দ্বীনের উপর তাদেরকে পরিচালনা করতে হবে। আমি আপনি যদি সন্তানদেরকে দ্বীন না শিখাই, দ্বীনের উপর পরিচালনা না করি, দ্বীনের উপর আমি আপনি সন্তানদেরকে না উঠাই, তাহলে এই সন্তান সন্ততি হাসরের ময়দানে আল্লাহ পাকের আদালতে আমার আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে। কি বলেন, ঠিক কিনা? কি বলে মামলা দায়ের করবে? আল্লাহ পাক সে কথাও কুরআনুল কারীমের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। ওই সন্তান সন্ততি তারা বলবে, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আমার আপনার সন্তান সন্ততি হাসরের ময়দানে আল্লাহ পাকের দরবারে দাঁড়িয়ে বলবে, আল্লাহ, আমরা তো আমাদের গার্জিয়ানদের অনুসরণ অনুকরণ করেছি, তাদের কথা মোতাবেক চলেছি, কিন্তু তারা আমাদের কি শিখায় নাই? দ্বীন শিখায় নাই, এলেম শিখায় নাই, দ্বীনের উপর আমাদেরকে পরিচালনা করে নাই। ও আল্লাহ, আপনি আমাদের অভিভাবকদেরকে ডাবল শাস্তি প্রদান করেন। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। যেই সন্তান সন্ততির জন্য আমি আপনি মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে উপার্জন করে তাদেরকে দুনিয়ার হায়াতের জিন্দিগিতে আমি আপনি লালন পালন করতেছি, তাদেরকে আমি আপনি প্রতিপালন করতেছি, কিন্তু আমি আপনি তাদেরকে যদি দ্বীন না শিখাই, জিম্মাদারি যদি আদায় না করি, তাহলে হাসরের ময়দানে আল্লাহ পাকের আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। কি বলেন, ঠিক কিনা?
এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা কিন্তু প্রত্যেকেই জিম্মাদার। হাশরের ময়দানে তোমাদেরকে জিম্মাদারিত্ব সম্পর্কে আমি আল্লাহ পাকের দরবারে জিজ্ঞাসিত হতে হবে। এই জন্য আমাদের সন্তান সন্ততিদেরকে অন্তত প্রাথমিক পর্যায়ের শিক্ষা আমাদেরকে দিতে হবে, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নরনারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আজ দেখা যায় গরিব মানুষের সন্তানদেরকে মাদ্রাসায় পড়ায়, ধনী লোকের সন্তানদেরকে মাদ্রাসায় পড়ায় না। কি বলেন, ঠিক না? গরিব মানুষের সন্তানদেরকে গরিব মানুষেরা মাদ্রাসায় পড়ায়, আর ধনী লোকদের সন্তানেরা তাদের সন্তানদেরকে কি করে না, মাদ্রাসায় পড়ায় না। হাশরের ময়দানে এই যে হাফিজ কোরআন, আলেম, এরা সুপারিশ করে করে তাদের মাতা পিতাকে আল্লাহর তৈরি জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে জান্নাত কি শুধু গরিব মানুষের জন্যই? ধনী মানুষ কি জান্নাতে যাইব না? কি বলেন, ধনী মানুষের জন্য জান্নাত দরকার আছে না? ধনী মানুষের জন্য জান্নাত অবশ্য অবশ্যই কি আছে, দরকার আছে। এই জন্য প্রিয় হাজিরিন, সম্মানিত উপস্থিতি, আমাদের সন্তান সন্ততিদেরকে অন্তত প্রাথমিক পর্যায়ের লেখাপড়া আমাদের শিখাতে হবে, তারা যেন দ্বীনের উপর চলতে পারে, হালাল হারাম তারা বেছে চলতে পারে। প্রাথমিক পর্যায়ের এলমে দ্বীন তাদেরকে শিখাতে হবে। আর সন্তানদেরকে আমি আপনি যদি আলেম বানায় যাইতে পারি, হাফেজ বানায় যাইতে পারি, আমার আপনার সেই আলেম সন্তান, হাফেজ সন্তান আমার আপনার মৃত্যুর পরে আল্লাহ পাকের দরবারে মোনাজাত করে করে আমার আপনার জন্য দোয়া করবে। কি বলেন, ঠিক কিনা? সন্তান আলেম বানায়া দুনিয়াতে যাও রাখিয়া, মৃত্যুর পরে দোয়া করবে কান্দিয়া কান্দিয়া, মৃত্যুর পরে দোয়া করবে কান্দিয়া কান্দিয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, একই দিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। নেককার মানুষ বানায়া দুনিয়াতে যাও রাখিয়া, মৃত্যুর পরে দোয়া করবে কান্দিয়া কান্দিয়া। জোরে জোরে বলেন মারহাবা। সন্তান সন্ততি আলেম হলে, হাফেজ হলে আমার আপনার জন্য দোয়া করবে। কি বলে দোয়া করবে? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই বলে বলে আল্লাহ পাকের দরবারে যখন দোয়া করবে, আল্লাহ পাকের দরবারে মোনাজাত করবে, ওই চোখের পানি নাকের ডগায় আসার পূর্বেই আল্লাহ পাক আমার আপনার কবরকে জান্নাতের বাগিচায় পরিণত করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা মনে করি সন্তান সন্ততি এরা যদি আলেম হয়, হাফেজ হয়, এরা তো বেশি টাকার বেতনে চাকরি করতে পারবে না, এরা তো অভাবে পড়বে, এমন আমাদের ধারণা। কি বলেন, ঠিক কিনা? রিজিকের মালিক কে বলেন? রিজিকের মালিক আল্লাহ। আর এই রিজিকের ব্যবস্থা হয় লৌহে মাহফুজ থেকে। কোরআনুল কারিমের বাড়িও লৌহে মাহফুজে, আর রিজিকের বাড়িও লৌহে মাহফুজে। আল্লাহ পাক কাউকে কোরআন শরীফ দিবে, কোরআন দিবে, আল্লাহ পাক তাকে রিজিক দিবে না, এমনটা হতে পারে না। কি বলেন, ঠিক কিনা? কেউ যদি একজন আদর্শবান হাফেজ হতে পারে, আলেম হতে পারে, তার জিন্দিগিতে কোনো জিনিসের অভাব পড়বে না। কি বলেন, ঠিক কিনা? কোনো জিনিসের অভাব পড়বে না। আল্লাহ পাক তার দুনিয়া এবং আখেরাতে উভয় জগতের জরুরতকে আল্লাহ পাক কি করে দিবেন? পুরা করে দিবেন। কারণ রিজিকের বাড়ি যেই লৌহে মাহফুজে, কোরআনুল কারিমও সেই লৌহে মাহফুজে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, بل هو قرآن مجيد في لوح محفوظ। এই কোরআনের বাড়ি হলো লৌহে মাহফুজে, আর রিজিকের বাড়ি হলো লৌহে মাহফুজে। এই জন্য প্রিয় হাজিরিন, সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক আমাকে আপনাকে এই জিম্মাদারি দান করেছেন। হাশরের ময়দানে কিন্তু আমাকে আপনাকে এই জিম্মাদারিত্ব সম্পর্কে আল্লাহ পাকের দরবারে আমাকে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে। আমাকে আপনাকে আল্লাহ পাকের সেই আদালতের মধ্যে জিজ্ঞাসিত হতে হবে, আমি আপনি কতটুকু আমার আপনার জিম্মাদারি আদায় করছি। আমি আপনি যদি চেষ্টা করার পরে চেষ্টায় ব্যর্থ হই, চেষ্টা করার পরেও যদি আমার আপনার সন্তান সন্ততি দ্বীনের উপর আমি আপনি না উঠাইতে পারি, এই জন্য হাশরের ময়দানে আসামির কাঠগড়ায় আমাকে আপনাকে দাঁড়ানো লাগবে না। যেমন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান কেনানকে অনেক চেষ্টা করেছিলেন দ্বীনের উপর উঠানোর জন্য, অনেক চেষ্টা করেছিলেন, মেহনত করেছিলেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। মহাপ্লাবন আসতেছে, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে বলতেছেন, সন্তান, তুমি দ্বীন কবুল করো, ইসলাম কবুল করে তুমি আমার সঙ্গে নৌকার মধ্যে আরোহণ করো। ওই সন্তান জবাব দিতেছে, আমাকে কোনো পানি ডুবাইতে পারবে না। সন্তান বলতেছে, قال سآوي إلى جبل মিনাল মা, যখন প্লাবন আসবে তখন আমি ওই পাহাড়ের মধ্যে আশ্রয় নেব। সাআবি ইলা জাবাল, আমি ওই পাহাড়ের মধ্যে আশ্রয় নিব। ইয়াসিমুনি মিনাল মা, আমাকে পানির থেকে পাহাড় আমাকে আত্মরক্ষা করবে, আমি ডুবব না। আপনারা সকলেই ঘটনা জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এমন প্লাবন দিলেন, সারা পৃথিবী তলায় গেল। সন্তান কেনানো সেই পানির মধ্যে ডুবে ডুবে হাবুডুবু খেয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিল। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে দ্বীনের উপর ওঠানোর জন্য অনেক চেষ্টা করছেন, কিন্তু সন্তান কথা শুনে নাই, কথা মানে নাই। এই জন্য হাসরের ময়দানে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাকের আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে না, কারণ তিনি কি করছেন? জান প্রাণ চেষ্টা করছেন সন্তানকে দ্বীনের উপর ওঠানোর জন্য। এই জন্য প্রিয় হাজিরিন, সম্মানিত উপস্থিতি, আমাকে আপনাকে সন্তানদের পিছনে মেহনত করতে হবে। আমি আপনি যদি সন্তানের পিছনে মেহনত করি, ওই সন্তানকে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আমার আপনার সন্তান সমাজের মধ্যে ফুল হবে, সমাজের মধ্যে ফুল হবে, মানব জমিনে মানব সমাজে সে ফুল হবে, সে সমাজের মধ্যে ঘ্রাণ ছড়াবে। আর আমি আপনি যদি সন্তান সন্ততির পিছনে মেহনত না করি, অবহেলা করি, সন্তানদের পিছনে মেহনত না করি, তাহলে ওই সন্তান কিন্তু সমাজের কাঁটায় পরিণত হয়ে যাইবে। কি বলেন, ঠিক কিনা? এই জন্য সন্তানদের পিছনে আমাদের মেহনত করা লাগবে। এদেরকে দিনদার বানানোর পিছনে, কোরআনি তালিম দেওয়ার পিছনে আমাদেরকে মেহনত করা লাগবে। কারণ একমাত্র হেদায়েতের শিক্ষা হচ্ছে আল কোরআনের শিক্ষা। কি বলেন, ঠিক কিনা? একমাত্র হেদায়েতের শিক্ষা হচ্ছে আল কোরআনের শিক্ষা। আমরা সকলেই জানি আবু জেহেল কিন্তু তার কিন্তু ডক্টরেট ডিগ্রি ছিল। আবু জেহেলের ডক্টরেট ডিগ্রি ছিল, আবুল হিকাম ছিল তার উপাধি, তার মানে হলো জ্ঞানীদের বাবা। কোরআনকে গ্রহণ না করার কারণে, ইসলাম গ্রহণ না করার কারণে, নবীর উপর ঈমান আনয়ন না করার কারণে আবুল হিকামের উপাধি হয়ে গেল আবু জাহাল। কি বলেন, ঠিক কিনা? এই জন্য আমাদের সন্তানদেরকে কোরআন শিখাতে হবে, অন্তত প্রাথমিক পর্যায়ের পড়াশোনা আমার আপনার সন্তান সন্ততিদেরকে শিখাতে হবে। কারণ এই কোরআনুল কারীম, এই কোরআনুল কারীমের পথই হলো একমাত্র আলোর পথ, এই কোরআনুল কারীমের পথই হলো একমাত্র মুক্তির পথ। আল কোরআনের পথ এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী, নয়তো কোনো ভীত, নয়তো কোনো ভীত। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী, নয়তো কোনো ভীত, নয়তো কোনো ভীত। যার বুকেতে শুধুই খোদার এতই মুহাব্বত, এতই মুহাব্বত। আল কোরআনের পথেই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার প্রাণপ্রিয় নবীজিকে নির্দেশ প্রদান করে জানিয়ে দিলেন, يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে নবীজিকে সম্বোধন করে বলতেছেন, ওহে আমার প্রাণপ্রিয় নবীজি, আমি আপনার প্রতি যেই প্রত্যাদেশ অবতীর্ণ করেছি, অর্থাৎ যেই কোরআনুল করিম আমি আপনার উপর নাজিল করেছি, সেই কোরআনুল করিমের প্রচার প্রসার আপনি করতে থাকেন। কোরআনুল করিমের প্রচার প্রসার আপনি করতে থাকেন, তাবলীগ করতে থাকেন। সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম দ্বীনের তাবলীগ করেছেন, সমস্ত নবী রাসূলগণ দ্বীনের তাবলীগ করেছেন, দ্বীনের প্রচার করেছেন, সমস্ত সাহাবায়ে কেরাম দ্বীনের তাবলীগ করেছেন, দ্বীনের প্রচার করেছেন। আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, নবী আমার, আপনার উপর যেই ঐশী গ্রন্থ নাজিল হয়েছে, আল কোরআন নাজিল হয়েছে, সেই কোরআনুল কারীমের প্রচার প্রসার আপনি আরম্ভ করে দেন। যদি আপনি কোরআনুল কারীমের প্রচার প্রসার না করেন, ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, তাহলে আপনি তো রিসালতের কোনো দায়িত্বই পালন করলেন না। আমি আল্লাহ যেই দায়িত্ব দিয়ে আপনাকে দুনিয়ার জমিনে পাঠাইছি, সেই দায়িত্ব হলো কোরআনুল কারীমের তাবলীগ, কোরআনুল কারীমের প্রচার প্রসার আপনি লোক সমাজে শুরু করে দেন, কোরআনের প্রচার প্রসার করেন। আমার আপনার প্রাণপ্রিয় নবীজি এই কোরআনকে দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করার জন্য কত আপনার মেহনত করেছেন, মুজাহাদা করেছেন। এমনকি আমার আপনার প্রাণপ্রিয় নবীজি এই কোরআন প্রতিষ্ঠিত করার জন্য উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করেছেন, কি বলেন ঠিক কিনা?
আমার আপনার প্রাণপ্রিয় নবীজি এই কোরআনকে দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করার জন্য উহুদের ময়দানে কি করেছেন? দান্দান মুবারক শহীদ করেছেন। দিনের লাগিয়া নবী ওহুদেতে যায়, দিনেরই কারণে নবীর দান্দান শহীদ হয়, দান্দান শহীদ হয়। দিনেরই লাগিয়া নবী ওহুদেতে যায়, দিনেরই কারণে নবীর দান্দান শহীদ হয়, দান্দান শহীদ হয়। শুনিয়া সেই সংবাদ কতই ছিল মুহাব্বত, সকল দন্ত ভেঙ্গে ফেললেন। ওয়াজকুরুনি, আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? আমরা যে তার মুহাব্বতের উম্মত, উম্মতের করলাম কি? আমার আপনার প্রাণপ্রিয় নবীজি এই কোরআনকে দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করার জন্য দান্দান মুবারক শহীদ করেছেন। তাইফের ময়দানে নবী রক্তে রঞ্জিত হয়েছেন, কি বলেন, ঠিক কিনা? আজকে আমার আপনার কাছে সেই কোরআনুল কারীম অবহেলিত। কোরআনুল কারীমকে আমি আপনি আজকে অপশনাল বানাইছি, পড়লেও চলে, না পড়লেও চলে, কি বলেন, ঠিক কিনা? অন্য অন্য পড়াশোনা সব চলে, বাংলা, অঙ্ক, ইংরেজি লেখাপড়া সব চলে, কোরআন আমি আপনি অপশনাল বানিয়ে নিছি, কি বলেন, ঠিক কিনা? অথচ এই কোরআনুল কারীমই আমার আপনার দরকার ছিল সর্বাগ্রে সকলের আগে স্থান দেওয়া, কি বলেন, ঠিক কিনা? এই জন্য প্রিয় হাজিরিন, সম্মানিত উপস্থিতি, একজন মা বাবার কাছে সন্তানের বড় উপহার হলো একজন মা বাবা সন্তানকে বিশুদ্ধভাবে কোরআনুল কারীমের তেলাওয়াত শিক্ষা দিবে। এটা হলো সন্তানের মা বাবার কাছের প্রথম হক, প্রথম অধিকার, কি বলেন, ঠিক কিনা? এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে আলেম বানাবো, হাফেজ বানাবো। আলেম হাফেজ যদি নাও বানাইতে পারি, অন্তত প্রাথমিক পর্যায়ের পড়াশোনা যাতে করে সে দ্বীনের উপর চলতে পারে, দিনদারির উপর সে চলতে পারে, অন্তত এতটুকু লেখাপড়া আমাদের প্রত্যেককে আমাদের সন্তান সন্ততিদের শেখানোর দরকার আছে না নাই বলেন? অবশ্য অবশ্যই কি আছে? দরকার আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই যেন সেই তৌফিক দান করেন।